এটা কবুতর বা মাশাআল্লাহ ব্রিডিং এর জন্য এই দেখেন প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে লাইট সবজি হাই কোয়ালিটির যে জোড়াটা দেখাইছিলাম আমরা, এই জোড়াটা এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ একদম লাইট কালার। রহমানির রহিম, শুরু করতেছে আল্লাহ তাআলার নামে। প্রথমে এক জোড়া দেখাচ্ছি জিরা মুশকি, রানিং পেয়ার জিরা মুশকি জোড়া, মাশাআল্লাহ হাই কোয়ালিটির যে কবুতরগুলা আমরা দেখাচ্ছি। ফার্স্টে ছাড়লাম হচ্ছে মাদিটা, এখন ছাড়বো হচ্ছে নটটা। একদম 100-100 কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার কালার মাশাআল্লাহ সেম টু সেম উড়াবাজির কবুতর, খুবই সুন্দর একটা কোয়ালিটির কবুতর পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। রানিং পেয়ার, হ্যাঁ, সামনেরটা ফিমেল, প্রথমে যেটা ছেড়েছি অর্থাৎ ডান পাশে ওটা হচ্ছে ফিমেল আর বাম পাশেরটা মেল। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি মাশাআল্লাহ, ঠিক আছে। দামটা আলোচনা সাপেক্ষে। ধরতে ধরতে বের হয়ে যাচ্ছে সাদা ঠোঁটের আবারও কালো কবুতর চলে আসছে, কালো ঝাঁক যেটা সাদা ঠোঁটের, এই দেখেন মাশাআল্লাহ গোলাপি ঠোঁট বা সাদা, একদম কালো কুচকুচা বড় ফেদার, এই দেখেন মাশাআল্লাহ। তো প্রথমে এক দুইটা দেখালেই বুঝতে পারবেন কোয়ালিটি কেমন। দুই জোড়া আছে, ঠিক আছে। এই হচ্ছে এক জোড়া, মোট হচ্ছে দুই জোড়া একদম কালো কুচকুচা, মিনমিনা কালো কুচকুচা যেটাকে বলে, সাদা ঠোঁটের বা গোলাপি ঠোঁটের। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে এই সপ্তাহে হাই কোয়ালিটির বাচ্চা আসছে হচ্ছে এখানে দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া, চার জোড়া, 5 থেকে 6 জোড়া, হ্যাঁ বাচ্চা আসছে। তো এখানে দুই জোড়া দেখাইলাম, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির উড়াবাজি গ্যারান্টি, বাবা মার খুব ভালো বাজি আছে। যারা নেবেন সাদা ঠোঁটের ময়না কালো ঝাঁক, তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখেন কালোর বাগান একদম, বর্তমানে রেয়ার কবুতরগুলা দেখছেন, পায়ের ফেদারের জন্য হাঁটতেই পারতেছে না। পায়ের যে ফেদার এটার হচ্ছে কাইটে দেওয়া আছে বা উঠে গেছে, নতুন করে আবার উঠতেছে। সাদা ঝাঁকটা দেখাই মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, ফেদারগুলা বিগ সাইজের, ঠিক আছে, 4 ইঞ্চি প্লাসের মতন। এই দেখেন ফেদারের জন্য ওদের দাঁড়াইতেও কষ্ট, ফেদার ভেঙে যায়, রক্ত বের হয়, অনেকে নিয়ে কেটে দেয়, এটাই ভালো। প্রথমে যেটা ছাড়লাম ওইটা যতটুকু ধারণা মাদি, আর এটা হচ্ছে নর, এটা বাচ্চা, হ্যাঁ হাই কোয়ালিটির বাচ্চা মাশাআল্লাহ। এটার ফেদার কিছুটা ভাঙ্গা আছে, এই দেখেন মাশাআল্লাহ সাদা শ্বেত। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির তৃতীয় নাম্বার বাচ্চা দেখাইলাম, উড়াবাজি মাশাআল্লাহ বাবা মার খুব ভালো আছে। এগুলো এখনো আকাশে উড়ানো হয়নি, আবারও বলতেছি এগুলো আকাশে এখনো উড়ানো হয়নি, যারা নেবেন যোগাযোগ করে নিতে পারেন।
মাশাআল্লাহ, সাদা এক জোড়া বোম্বাই, সুন্দর কোয়ালিটির নর, এটা মাদি, ঠিক আছে, 2-3 পর চলতেছে। খুবই সুন্দর একটা বাচ্চা, অনেক দিন পর আসলো গোলাপ ফুল ঝুটি যেটাকে বলে, দেখেন, দেখলেই বুঝতে পারবেন, একদম গোলাপ ঝুটি। তো যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন, মানে আজকে বিস্কিট কালারের কবুতরের ছড়াছড়ি আছে, যারা নিবেন এই হচ্ছে জোড়াটা, এই হচ্ছে বাচ্চা, মাশাআল্লাহ। তো যারা নিতে আগ্রহ আছেন প্যাকেজটা, ফুল প্যাকেজটা, তারা অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা জোড়া, উধা বলে রাজশাহীর, মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়াটা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। প্যারেন্টস সহ এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন, রানিং ডিম বাচ্চা তো ওকে আছে, সাথে দুইটা বাচ্চা। মাশাআল্লাহ, আরও এক জোড়া টপ কোয়ালিটির ফ্লাইং প্লাস হচ্ছে বাজি, খুবই মাশাআল্লাহ। ফার্স্টে আমি চোখটা দেখাই যে কি চোখের কবুতর। দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। নটটা প্রথমে ডাকলো, দেখলেন মাশাআল্লাহ। আরও এক জোড়া রানিং পেয়ার, একদম লাইট কালার, বড় মোজার। সচরাচর এগুলো কালেকশন করতে গেলে হিমশিম খাওয়া লাগে। এগুলো আনছি পাবনা থেকে। এই দেখেন ফেদারগুলা বর্তমান উঠতেছে, এই যে পায়ের গোড়ালি তাকালে দেখতে পারবেন। উড়াবাজি মাশাআল্লাহ 100% ওকে আছে। যারা নিতে চান লাইট কালারের এই জোড়াটা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে হাই কোয়ালিটির, আমি আগেই বলে দিই। নর্মাল আছে, আমি ওই পাশে ওই সেটে গেলে আমার এই ভিতরে এক সেট, বাহিরে এক সেট। তো এটা হচ্ছে হাই কোয়ালিটির এক জোড়া রাজশাহীর কালার ম্যাচিং ঝুটি মোজাওয়ালা গিরিবাজ, সবজি লাইট, ঠিক আছে। ওই পাশে আছে এরকমই সেম, একটু কম প্রাইসের মধ্যে, আর এটা একটু ভালো প্রাইস। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন নর ডাকতেছে। যাই হোক, আসেন আবার আরেকটা দেখাই। এই দেখেন পায়ের ফেদার, ফেদারের জন্য বেস্ট, ঠিক আছে। এই দেখেন ফেদার, যারা ফেদারওয়ালা কবুতর চান, ঠিক আছে। বাজি মাশাআল্লাহ খুব ভালো বাজি আছে। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। পায়ের ফেদার এগুলো মানে যেটা দেখাইছি টপ কোয়ালিটির, এটার চেয়ে এটার আরো বেশি।
এটার তুলনায় এটার আরও বেশি ফেদার কোয়ালিটিও মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে। এটার প্রায় 5 ইঞ্চি প্লাস ফেদার। এ দেখেন ভাঙে গেছে, এত বড় ফেদার থাকে না সচরাচর, ভাঙে যায়, কাইটে দিলেই ভালো, ব্রিডিং করতেই সুবিধা হয়। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আরও এক জোড়া টপ কোয়ালিটির বাচ্চা মাশাআল্লাহ, ফেদারগুলা দেখেন, পায়ের ফেদারগুলা দেখলেই মন ভরে যাবে, খুবই সুন্দর চমৎকার বাচ্চা। যারা নেবেন এই বাচ্চা পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আবারও বলতেছি, প্রতি সপ্তাহে আমার কাছে 6 থেকে 8 পেয়ার বাচ্চা পাবেন টপ কোয়ালিটির, ঠিক আছে। রানিংও পাবেন, বাচ্চার যে কোয়ালিটি সেই দাম। আর রানিংগুলো আছে যেগুলো আপনি 1300 থেকে 1500 টাকার মধ্যে পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যাচাই বাছাই করবেন কোয়ালিটিটা, 10 জোড়া দেখেন, 5 জোড়া দেখেন যে কার কোনটা কোয়ালিটি, কে কি বিক্রি করতেছে, ইনশাল্লাহ এরপরে আমার থেকে নেন, কোনো সমস্যা নাই, এসে দেখে নিয়ে যাবেন। আরও একটা পেয়ার দেখাই, একদম লাইট, ঠিক আছে। টাকা দিবেন, জিনিস ভালো যদি না দিই তাহলে কি হবে? জিনিসও ভালো দিতে হবে, টাকাও দিচ্ছি যেহেতু। এটা নর, এটা মাদি, মাশাল্লাহ বাচ্চার কোয়ালিটি দেখেন, কালারটা আরও গর্জিয়াস হবে, আরও উজ্জ্বল হবে যেহেতু বাচ্চা সবে মাত্র। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পায়ের ফেদারগুলা দেখেন, হাই কোয়ালিটির বাচ্চা। বাচ্চা যতটুকু ধারণা শেষ, আর হয়তো আমার কাছে বাচ্চা নাই, ঠিক আছে, এই পর্যন্তই। মানে বাচ্চা এখন যা দেখাবো সব রানিং। দুঃখিত, আর এক জোড়া লাস্ট বাচ্চা ছিল, এটা যদি কেউ নিতে চান এটা 1000 টাকা পড়বে। এটার কোয়ালিটিও ভালো মাশাআল্লাহ, বাজি আছে খুব ভালো বাবা মার। এটা ছাই কালার বলি, কালারটা আরো মানে অনেকটা ডিপ কালারের মধ্যে চলে যাবে। এটা মাদি বাচ্চা আর ওইটা হচ্ছে নর বাচ্চা মাশাআল্লাহ। যদি কেউ নিয়ে উড়াইতে পারেন, আমি কালকে ছাড়ছিলাম, এখানে একটু ছাড়ি, মানে এখনই উড়ানোর জন্য খুব, দেখছেন বাচ্চাগুলার ফ্লাইং খুব ভালো হবে, বাচ্চাগুলোর ফ্লাইং খুব ভালো হবে মাশাআল্লাহ। বাজি এখনই ফুটে যাবে, যদি কেউ নিতে চান নিয়ে উড়াইতে পারেন। 1000 টাকা দাম এটা, এটা সবচেয়ে কম প্রাইজের মাশাআল্লাহ। এখানে আরো এক জোড়া সাদা শ্যাট দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির নর দেখেন, খুবই ছটপটা, বাজির সেরা নর মাশাআল্লাহ। চোখটা দেখেন, চোখটাও খুব সুন্দর। যারা পেয়ারটা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে 1500 টাকা। ঝুটি মোজা আলা ডিম বাচ্চা ওকে, বাচ্চা রেখে নিয়ে আসা হয়েছে কারণ দেখতেই পাচ্ছেন ময়লা পুরা শরীর বাচ্চা মানুষ করছে। যাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে 1500 টাকা। বন্ডিনেটের সিঙ্গেল একটা মাদি আছে, কোনো ভাই যদি বন্ডিনেট মাদিটা নিতে চান দাম পড়বে মাত্র 700 টাকা। বন্ডিনেটের একটা সিঙ্গেল মাদি আছে, দাম পড়বে মাত্র 700 টাকা। যেই ছটপটা কবুতর ধরে রাখা সম্ভব নয়, দেখেন পাখা উঠে গেছে, প্রচুর ছটপটা উড়ার জন্য। আমি জানি না এই কবুতরগুলো উড়ে নাকি।
ঠিক আছে, গোল্ডেন সুইট পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন একটু হাত দিয়ে নাড়া দিতেই খালি ছটপট করে। তো যারা নিবেন গোল্ডেন সুইট পেয়ারটা দাম পড়বে 1300 টাকা। এটা হচ্ছে নর, সামনেরটা মাদি। এই যে দেখাইছিলাম দুই পিস মাদি আছে সিঙ্গেল, যারা মাদি চাচ্ছেন, ঠিক আছে, দুই পিস মাদি দাম পড়বে 1500 টাকা। দুই পিস মাদি কেউ নিতে চাইলে দুইটারই পায়ের ফেদার কালার কোয়ালিটি মাশাআল্লাহ। একটা হচ্ছে সবজি দোবাজ, আরেকটা হচ্ছে কফি কালার। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। উড়াবাজি আছে রানিং দুইটাই মাস্টার পেয়ার। নেট বন্ডিনেট জোড়া আছে মাশাআল্লাহ। কোনো ভাই যদি বন্ডিনেট পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র 1300 টাকা। রানিং একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ওকে 100%, ঠিক আছে। সামনেরটা নর, পিছেরটা মাদি, সুন্দর একটা জোড়া। এই দেখেন আরো এক জোড়া কবুতর আছে কালো মুখী মাশাআল্লাহ, এটাও ডিম দিবে, হাড়িতে আছে। এই দেখেন নরটা মাশাআল্লাহ, ডাকের সাউন্ডটা খুব সুন্দর। যারা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন মাত্র 1200 টাকায় এই মুখী পেয়ারটা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা জোড়া। এখন যেগুলো আছে, আসলে সময় একেবারে কম, আমার ক্লাসের সময় হয়ে গেছে। এই হচ্ছে এক জোড়া এই সিমি কালার, রাজশাহীতে সিমি বলে, ঢাকাতে আমরা মিলি কালার বলি। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। খুব সুন্দর উড়াবাজি গ্যারান্টি থাকবে এগুলো। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 1300 টাকা, চাওয়া দাম 1500, নিলে 1300 টাকা পড়বে। এই এক জোড়া দেখেন light biscuit colour, light biscuit colour, একদম মাশাআল্লাহ অস্থির একটা জোড়া, খুব সুন্দর। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। এটা নটটা দেখছেন, এই যে নটটা ডাকতেছে মাশাআল্লাহ, রানিং পেয়ার। যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিতে পারেন। রেয়ার একটা কালার এখন বর্তমান। এখানে দুই জোড়া কবুতর আছে। আমি ওই যে মাঝখানে আপনাদেরকে বলছিলাম যে একটু কম বাজেটের মধ্যে সবজি কবুতর দিতে পারবো। এটার হচ্ছে কালারটা একদম জোস, দেখেন লাল লাল বার, হ্যাঁ বারটা কিন্তু লাল দুইটারই। তো এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, দেখেন দুইটারই লাল বার এবং কি দুইটাই দোবাজ। এটা হচ্ছে লাইট সবজি এক জোড়া, রাজশাহী গিরিবাজ এক জোড়া কালো, দুই জোড়া আছে এখানে। যেহেতু আমার সময় একেবারে কম, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দুই পেয়ার একসাথে নিলে ফিক্সড দাম পড়বে 3000 টাকা। দুই পেয়ার একসাথে নিলে ফিক্সড দাম পড়বে 3000 টাকা। দেখেন একদম লাইট আর বারগুলো একদম লাল, ঠিক আছে, আনকমন একটা জোড়া। এখানে একটা জোড়া আছে মাশাআল্লাহ, জোড়াটা টাইগার কালার রাজশাহীর। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া।
যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা, ঠিক আছে? এই দেখেন একদম মাশাআল্লাহ। এখানে দুই পিস কবুতর আছে। দুই পিস কবুতরের মধ্যে এক পিস হচ্ছে একদম অরিজিনালি রাজশাহীর লাল সুন্দরী সিঙ্গেল একটা মাদি, ঠিক আছে? সিঙ্গেল একটা মাদি, এটা দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন একদম লাল। আর একটা হচ্ছে লাইট বিস্কিট মাদি। দুই পিস মাদি আছে, লালটা আলোচনা সাপেক্ষে। আর এই মাদিটা কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড একদম 700 টাকা, ঠিক আছে? একদম 700 টাকা। আর এটা আলোচনা সাপেক্ষে। আরও সিঙ্গেল সিঙ্গেল বেশ কিছু কবুতর আছে, যেমন এই যে এই গোল ফটকাটা দেখতেছেন, এটা হচ্ছে মাদি। ওই গোল ফটকাটা ওইটাও মাদি। সবজিটা হচ্ছে নর, এটা নর, ঠিক আছে? লাল যে গররা বা গোল্লার যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা নর, ওইটাও নর। আর এই মাথায় সাদা, এই দুইটা হচ্ছে মাদি। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? আলাদা ভিডিও দিতে পারবো না এখানে, এই জন্য দেখাই দিচ্ছি। চার পিস একসাথে দাঁড়ায় আছে। এটা যদি দেখাই লাস্টের এটা মাদি, মাঝে লালটা নর, এরপরে মাদি, এরপরে নর। তো চার পিস আছে, চার পিস একসাথে নিলে একদম, আর ভেঙে ভেঙে নিলে এই মাদিটার দাম 700 টাকা, নরটার দামও 700 টাকা। এরপরে মাদিটার দাম 500 টাকা, এরপরে নরটার দাম 400 টাকা। এখানে তিন পিস কবুতর আছে, তিন পিসই মাশাআল্লাহ। এই যে একটা সেমি নর, এটার দাম পড়বে 500 টাকা। এই একটা নর, রাজগোল্লার একটা নর, এই নটটার দাম পড়বে 500 টাকা এবং কি এই নটটার দামও পড়বে 700 টাকা। তো এখানে দুইটা নর এবং কি একটা নর, সিঙ্গেল সিঙ্গেল তিনটা নর পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। আর এই এক জোড়া টপ কোয়ালিটির দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, চুরি মুজার যেটাকে বলে, খুব ফ্লাইং আছে, একদম লাইট কালার দেখেন। আর উপরে এগুলো রং দেওয়া, কারণ 2-3 পেয়ার একসাথে নিয়ে আসছি, যার কারণে রং দিয়ে রাখছি চিহ্ন করার জন্য বা চিহ্ন থাকার জন্য, হ্যাঁ চিনতে পারি সেই জন্য। কেউ আবার মনে করেন না যে এটা আবার এরকম কেন, পিঠের মধ্যে দুইটারই দাগ আছে, এটা উঠে যাবে দুই একবার গোসল দিলে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।